আপনাকে রেডি করে দিতে হবে। এবার একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে লেমন কালার, হ্যাঁ লেমন টাইপের, একটু লেমন লেমন, ঠিক আছে, লেমন ইয়েলো, এটা হচ্ছে লেমন ইয়েলো টাইপের এরকম, এটা real beads, lemon yellow real beads, real বিটসে করা, এবং তারপর হচ্ছে রিয়েল পার্ল দেওয়া, রিয়েল পার্ল এবং লেমন ইয়েলো কালারটা, এটা অনেক সুন্দর। এইরকম কালার কিন্তু সচরাচর আমি করি না, কারণ আমার মনে হয় যে এরকম কালার সচরাচর কেউ কিন্তু করি না বিধায় এবার করেছি, যে যেই কালারগুলো আগে কখনো করি না এই কালারগুলো আমরা এবার করব। তোমার গলার সেটটা কত? আপা আমার গলার সেটটা দেখিয়েছি, এক এক লেয়ারের প্রাইস হচ্ছে 2000 টাকা। রেড মালাটা কি পার্ল? ইয়েস, শেল পার্ল। এটা হচ্ছে লেমন ইয়েলো, সুন্দর না? আমাকে দিবেন প্লিজ আগ্রা আপু, আমি কিন্তু হ্যাঁ অবশ্যই লিপি আপু, আপনাদেরকে দেওয়ার জন্যই তো আমি প্রোডাক্ট দেখাচ্ছি, আমি কি রেখে দেওয়ার জন্য প্রোডাক্ট দেখাচ্ছি বলেন তো আপা? এটা কি বলেন? না এটা একটু সরায় দেখাই, হ্যাঁ এটা একটু সরায় না দেখালে দেখা যাচ্ছে না ভালো মতন। এই হলো গলারটা। মান্তাসার কি আর ডিজাইন আছে আপু? আফরিন আপু, আমি আজকের লাইভে শুধু দুইটা ডিজাইন মান্তাসা দেখিয়েছি, এর আগে অনেক ডিজাইনের মান্তাসা অলরেডি দেখিয়ে ফেলছি। আপনি একটু কষ্ট করে প্রিভিয়াস লাইভ চেক দিবেন, অথবা আমাদের হচ্ছেন চুড়ি ব্রেসলেট এগুলার একটা ফোল্ডার আছে পেজে, ফটো ফোল্ডার আছে, ওই ফটোতে গিয়ে ওই ফোল্ডারটা চেক করবেন, তাহলে আপনি অনেক দেখতে পাবেন। ও এটা কানে এভাবে পরি, এটা হলো কানেরটা আর গলারটা, এটা সুন্দর আছে, লেমন ইয়েলো কালার, দারুণ না? লেমন, এটা দুইটা কালার করেছি, এটা লেমন ইয়েলো কালার, আরেকটা করেছি হচ্ছে পিঙ্ক কালার, যার যেটা ভাল লাগে। রেডটা কিন্তু সুন্দর, এটা দাম বলো আল্লাহ, রেডের দিকে সবার চোখ যাবে আমি জানি, রেডটার দিকে সবার চোখ যেতেই হবে, এটার কোনো কথা হবে না, যেতেই হবে। সুন্দর সুন্দর কালেকশন, পুরাই কিন্তু মাথা নষ্ট। আমি I love your page, thank you আপা। অনেক অনেক সুন্দর প্রোডাক্ট আমি দেখাবো আজকে। আজকে কোনটা রেখে কোনটা নেবেন মাথাটা যে খেয়ে যাবে, একদম মাথা খেয়ে যাবে অর্ধেক। এটা হলো পিঙ্ক কালার আর এটা হচ্ছে লেমন ইয়েলো কালার, বাট আমার মনে হয় লেমন ইয়েলোটা বেশি তাকায় আছে। লেমন ইয়েলোটা অনেক সুন্দর, এবং লেমন ইয়েলোর সাথে এটা হচ্ছে পিঙ্ক, এটা পিঙ্ক সুন্দর লাইট একটা pink colour, light pink colour, খুব দারুণ লাইট পিঙ্ক কালার। তার মধ্যে হচ্ছে এগুলো কিন্তু রিয়েল পার্ল এবং এটা দিয়ে করা খুব সুন্দর। বিটস গুলো সাউন্ডই কিন্তু বলে দিচ্ছে এগুলো সব রিয়েল। ও আচ্ছা, সাউন্ড হচ্ছে, সাউন্ড হয়। এটা হচ্ছে আপু দুবাই বিটস গ্রিন কালার আছে? হ্যাঁ আছে, আছে, কিন্তু এটা হেনা কালার হয়, একদম ডার্ক ব্লু, ডার্ক গ্রিন হয় না, ওটা হেনা কালারের মতন হয়, ঠিক আছে? আপনি দেখেন ইনবক্সে বলে দিবে। আমার মেসেজ যায় না কেন? কোথায় যায় না? আমি তো দেখতে পাচ্ছি, কিন্তু মেসেঞ্জারে কি আপনি মেসেজ করতে পারতেছেন এরকম কিছু বলতেছেন? এরকম বলতেছেন আপু? আমি বুঝতে পারতেছি না আপনার টেক্সটটা। আপনি কি মেসেঞ্জারে টেক্সট করতে পারছেন না, নাকি আমি দেখছি না কোনটা? আমি তো দেখতে পাচ্ছি।
আপু আমার টেক্সট মেসেঞ্জারে আছে, প্লিজ দেখে কাস্টমাইজটা স্টার্ট করে দিও, নইলে দুবাই বিটস শেষ হয়ে যাবে। হ্যাঁ, দুবাই বিটস এত মানুষ চাইতেছে কেন? আমি তো এখনো দেখাইলামই না, আমি তো এখনো দেখাইলামই না। আপু রেড শেল পার্ল কি আছে? এই তো দেখাইছি অলরেডি, অলরেডি দেখানো শেষ করছি আপা, এই যে দেখানো শেষ করছি, এটা শুরুতেই শুরু করছিলাম। এটা হচ্ছে দারুণ একটা জিনিস, 3 লেয়ারে করা, এটা 3 লেয়ারে করা, দারুণ, খুব দারুণ। এবং এটা আপনি ইচ্ছে মতন বড় ছোট করতে পারবেন, বড় ছোট করার অপশন আছে, কারণ আপনি টাসেল পাচ্ছেন, ইচ্ছে মতন বড় ছোট করতে পারবেন। এটা সুন্দর একটা লেমন ইয়েলো কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক এবং লেমন ইয়েলো দুইটা কালারে করেছি, যার যেটা ভালো লাগবে সেটার জন্য অর্ডার করতে পারবো। আপু 3 লেয়ার ফুচকা তো অর্ডার দিলেন না, অফার দিলেন না। আপা অফার দেই নাই, কারণ হলো গিয়ে গোল্ডের দাম বেড়ে গেছে শোনা, এই জন্য আমি অফার দিতে ভয় পাচ্ছি। কারণ আমি যখন আবার কিনে আনবো তখন তো আমাকে অনেক দাম দিয়ে কিনতে হবে, তখন প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস অনেক বেড়ে যাবে। সেই হিসাব করে আমার স্টকের গুলো কি শেষ করবো কিনা আমি সেই চিন্তায় বাঁচতেছি না। ওকে, এটা কানের দুলটাও কিন্তু সেম সেমই আপনি পাচ্ছেন। আমি কিন্তু দুবাই রুবির অপেক্ষায় আছি, একটু দেরি হবে আপু, দুবাই রুবিটা পুরোটা মেকিং কমপ্লিট করতে আমার একটু দেরি হবে, কারণ হচ্ছে অলরেডি অনেক আপুর দুবাই রুবি আমি মেকিং এ তাদের প্রোডাকশন দেওয়া শুরু করেছি, আমি দেখানোর আগে তারা প্রোডাকশন নিয়ে চলে যেতেছে। এখন দুবাই রুবি যদি শেষ হয়ে যায় আমি কি করবো? কিন্তু লাস্ট যখন দেখাবো তখন লাস্ট পোর্শনে ধরেন বলতে হবে আমাকে যে আপা আমার 50 লাইন আছে, আপা আমার 100 লাইন আছে, আর নাই। কারণ ওটা এত চিকন চিকন, অন্তত সবাই নিলে দেখা যায় 10 12 লাইন 14 লাইন 15 লাইন করে নিচ্ছে। আচ্ছা, এটা হলো পিঙ্ক কালারের কানের দুলটা। আপু এই বিটসের মালাটা কি ডার্ক গ্রিন হবে? না আপা, এই বিটসটা হচ্ছে ডার্ক গ্রিন পাওয়া যায় না, এটা হচ্ছে লেমন কালারটা। এটা আরেকটা স্কাই কালার পাওয়া যায়, স্কাইটা আরো হালকা, ওটা আপনার ভাল লাগবে না দেখলে, এর জন্য স্কাইটা আমি রিসিভ করি না, এই দুইটা আমি করেছি, ইম্পোর্ট করেছি, আর বাকিগুলো হচ্ছে নেই নেই, ঠিক আছে? বাকিগুলো আমি অর্ডার প্লেস করি না, এগুলাই আমার কাছে ভালো লাগছে, কারণ পিঙ্ক কালার সব ড্রেসের সাথে মেয়েরা পিঙ্ক কালার পরতেই পারে, আর এটা একটু ডিফারেন্ট কালার, তার জন্য আমি এটা নিয়েছি। বাট অন্য কালারগুলো দেখতে ভালো লাগে না, অনেক বেশি লাইট হয়ে যায়, এর জন্য আমি নেইনি, ঠিক আছে? আপু আমি অনেকবার কমেন্টস করেছি, বাট স্কিপ হয়ে গিয়েছে তো, তাহলে আমি স্যাটারডে অফিসে গিয়েছিলাম। আচ্ছা, রেড চেরিটা সামনাসামনি আমি দেখেছিলাম, এটা মাশাআল্লাহ, রেড চেরিটা সত্যি পুরাই ইউনিক। 3 লেয়ার দিয়ে 2 লেয়ার করলে কেমন হবে? ভালো হবে। আমি তো এটা একটু আগে বললাম যে 3 লেয়ার দিয়ে যদি কেউ 2 লেয়ার করেন সেটাও ভালো হবে, একটু লং বেশি হবে, বাট আমি তো একটু প্রাইস কমানোর জন্য 2 লেয়ার দিয়ে 2 লেয়ার করেছি। যারা চাচ্ছেন তারা ইচ্ছে মতন করতে পারেন, কাস্টমাইজ আপনার ইচ্ছে। ও আপনি অফিসে এসে দেখে গেছেন,
1000 টাকা অ্যাডভান্স করে।
অ্যাডভান্স করে গেছে, এই আপুই করছে, তুমি জানো? আচ্ছা হতে পারে। কি ব্যাপার আপনারা আমার আগেই সবকিছু বুকিং মুকিং দিয়ে দিতেছেন, বুঝলাম না ঘটনা।
আমার কিন্তু দুবাই রুবি এগুলি সব সেপারেট। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। পিঙ্ক কালারটা 3 লাইনকে 2 লাইন করে দেওয়া যাবে? শুধু পিঙ্ক কালার নাকি রিয়েল পার্ল সহ সেম মালাটা 3 লাইন দিয়ে 2 লাইন এরকম কিছু? আমাকে একটু বুঝাই বলেন আপা। ওকে, এটা হলো খুব সুন্দর একটা জিনিস। এটা প্রাইসটা আমি বলে দিই, কানেরটা এবং গলারটা, এটা প্রাইসটা পড়বে আপু 6000 টাকা। কানেরটা গলারটা এটা প্রাইস পড়বে 6000 টাকা, 6000 টাকা। রিয়েল পার্ল, রিয়েল পার্ল এবং রিয়েল স্টোন এক জীবনে, মানে আপনার একটা জীবন চলে যাবে আলহামদুলিল্লাহ। মানে আল্লাহ যদি আপনাকে যতদিন আল্লাহ হায়াত দারাজ করুক, আপনি এটা পরে শেষ করে দিয়ে যেতে পারবেন। এটার কালার কখনোই নষ্ট হবে না। আপনার নাতি পুতি নাতি পুতি থুতিন নুতিন ধুতিন যা আছে সব দেখে যেতে পারবে এটা, ঠিক আছে? এটা হচ্ছে রিয়েল স্টোন, কখনোই কালার নষ্ট হবে না, রিয়েল পার্ল তো হবেই না। তো দুইটা জিনিসই সম্পূর্ণ কালার একদম আজীবন বলতে পারেন যে কালার গ্যারান্টি আছে আজীবন, যেমন গোল্ডের মতন, এটা কখনোই কালার নষ্ট হবে না। এগুলোর প্রাইস থাকছে আপু 6000 টাকা, 6000 টাকা করে থাকছে পার সেট। ওকে, হ্যাঁ আপু আমার মনটা খুব খারাপ, আমার জামাই আমাকে রেখে নেপাল ঘুরতে গেছে। হ্যাঁ রে, সত্যি নাকি? আপনি কেমনে যাইতে দিলেন? যাওয়ার সময় আমাকে টাকা দিয়ে বলেছে তুমি আপুর কাছ থেকে বেশি করে জুয়েলারি কিনবা আর ব্যাগ কিনবা। আমি তো অনেক খুশি। ও তাহলে তো খুশি, তাহলে তো খুশি হওয়ার কথা। আর আমার জামাইকে আমি বলছি আমার গোল্ডের কয়টা চুড়ি কিনে দাও। একটা চুড়ির ছবি দেখছি, এতগুলি চুড়ি পড়ছে একটা মেয়ে, দেখলাম, জানি না এটা মানে কোনো গোল্ডের শোরুমের, এতগুলা চুড়ি পড়ছে গোল্ডের, চিকন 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 এতগুলা পড়ছে। আমি বলছি আমার এতগুলা কিনে দাও, মানে আমার এতগুলো কিনে দেওয়া লাগবে না, আমি এতগুলো দুইটা কিনলে এক জোড়া কিনলে ঠিক আছে, কিন্তু এতগুলো তুমি কি দেখাইতেছো, এগুলো আমি কিনে দিতে পারবো না। এই দুঃখে মানে আপনার জামাইটা কত ভালো, হ্যাঁ। আর আমার জামাইটা বলছি মানে কি না এতগুলো আমি কিনে দিতে পারবো না, মানে ওইখানে না হইলেও কয় জোড়া হবে, না হইলেও 10 জোড়া তো হবেই, এতগুলা। এই আমরা যারা রেড চেরি এক লেয়ার চাচ্ছি তাদের দিও তো মা, সোল্ড আউট যেন না শুনে। হ্যাঁ অবশ্যই আন্টি দিব, আমরা এক লেয়ার দুই লেয়ার সব লেয়ারই দিব, আপনার শুধু বলেন কয় লেয়ার লাগবে, কোনো সমস্যা নেই। আপু স্টোনের ওয়াটার বোতল কি আছে? হ্যাঁ আছে তো আপা, এই 3টা ওয়াটার বোতল দিও আমাকে। আছে আপা, আপনি নিতে পারবেন। পিঙ্ক কালারটা যেমন আছে তেমনি হবে, শুধু 3 লেয়ারকে 2 লেয়ার করতে। ও হ্যাঁ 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 করা যাবে, করা যাবে আপু, করা যাবে। ওকে, এটার প্রায়, এগুলোর প্রাইস হচ্ছে 6000 টাকা করে। এটা সরাই ফেলতেছি, পরেরটায় যাই, পরেরটায় না গেলে তো আমার পাপ হয়ে যাবে।